আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। আজকে আমরা এই তিনটা চুলা নিয়ে কথা বলবো আপনাদের সামনে। অতি ফার্স্ট যে চুলা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। এটা হচ্ছে কমার্শিয়াল 12 ইঞ্চি চুলা। আমাদের কমার্শিয়াল চুলাগুলোর ভিতরে সবচেয়ে ছোট সাইজ এই কমার্শিয়াল 12 ইঞ্চি চুলা। যেই চুলাটি সম্পূর্ণ এটা হচ্ছে মেটাল দিয়ে তৈরি, যে আপনার জাহাজের যে শীটগুলো থাকে, লোহার যে শীটগুলো থাকে, মোটা শীটগুলো, এই শীটগুলো দিয়ে তৈরি করা হয়েছে। এটা একজনের পক্ষে জ্বালানো খুব কষ্টকর হবে। এটাতে ওজন 20 থেকে 22 কেজি ওজন হয়ে থাকে আমাদের এই কমার্শিয়াল 12 ইঞ্চি চুলাটায়। আর যাদের লাকড়ি দেওয়ার সমস্যা থাকে 12 ইঞ্চি চুলায় কমার্শিয়াল, আমাদের সবগুলো চুলাতেই লাকড়ি দেওয়ার জায়গা থাকে হিউজ পরিমাণ। এটা ছোট চুলা হিসাবে এটা একবারে 12 ইঞ্চি 1 ফিট চুলা, একটা 1 ফিট চুলা হিসাবে আমাদের এখানে হিউজ পরিমাণ একটা জায়গা রয়েছে। এখান থেকে আপনারা অনায়াসে যে কোনো সাইজের লাকড়ি আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই চুলার সাথে তো বরাবরের মতোই একটা তো ফ্যান থাকে সবসময়, এটা আপনারা জানেন, আগেও আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যে ফ্যান থাকে, ব্যাটারি থাকে, চার্জার থাকে, কনভার্টার থাকে, এগুলো আপনারা জানেন, স্লাইডার থাকে। তো এটা নিয়ে আর ওভাবে বলার আসলে কিছু নাই। আর যাদের হচ্ছে এই চুলাটা আসলে নেবেন কারা, কাদের জন্য এটা হচ্ছে যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, তারপরে হচ্ছে বেকারি, এইসব ছোট ছোট আয়োজন যাদের, তারপরে হচ্ছে পুরি সিঙ্গারা যারা ভাজেন, তাদের জন্য এই চুলাটা একদম পারফেক্ট হবে। আর সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে এই আমাদের 12 ইঞ্চি চুলার, এই চুলাতে কোনো রকম কোনো কমপ্লেন নাই। আমাদের এই 12 ইঞ্চি চুলাতে কোনো রকম কোনো কমপ্লেন নেই, মাশাআল্লাহ খুব মানে ভালো সার্ভিস দেয় এই চুলাটায়। আর এরপরে আমরা এই চুলাটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে SS model, এটাকে জ্যাকেটিং চুলা বলা হয়। জ্যাকেটিং চুলা, এটা ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ SS, এটাতে কোনো MS নাই। এটা সম্পূর্ণ SS একটি চুলা। আর এই চুলাটার সাইজ হয় হচ্ছে 12 ইঞ্চি, এটার বাহিরে বাইরের সাইজ হচ্ছে 12 ইঞ্চি। আর এটাতে আপনার এই যে বার্নারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বার্নারটাও হচ্ছে SS এর, যেটা সারা বাংলাদেশে আপনি অন্য কোথাও পাবেন না, এটা শুধুমাত্র আমাদের কাছেই রয়েছে এই SS এর বার্নারগুলা। এটা সম্পূর্ণ SS বার্নার, এটাতে আর মানে ইসের কিছু নাই, লুকোচুরির কিছু নাই, সম্পূর্ণ SS। আর এদিকের গদি আপনার ভিতরের হ্যাঁ যেগুলো আছে সবগুলো সম্পূর্ণটা হচ্ছে SS এর, এই আমাদের SS jacketing গোল চুলাটা। আর এটাতে আলাদা করে এখান থেকে লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে। আমাদের ম্যাক্সিমাম চুলায় আমরা চেষ্টা করতেছি যাতে কাস্টমাররা একটা চুলা নিয়ে, একটা প্রোডাক্ট নিয়ে যাতে ভালোভাবে ব্যবহার করতে পারে, তার যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। যেমন আগে যারা চুলা ই করতো, তৈরি করতো, তাদের এখান থেকে লাকড়ি দেওয়ার ই ছিল, জায়গা ছিল, অথবা পাতিলা উঠানোর পরে তারপরে লাকড়ি দেওয়ার ব্যবস্থা ছিল। কিন্তু আমরা চিন্তা করলাম এটাকে আপডেট করা যায় কিভাবে। তো সেই চিন্তা করে এখান থেকে আমরা আলাদা করে একটা লাকড়ি দেওয়ার জায়গা রেখেছি। এখান থেকে মোটামুটি বড় সাইজের লাকড়ি এখান থেকে দেয়া যাবে। এটা হচ্ছে সম্পূর্ণটা জ্যাকেটিং চুলা। আর এই চুলার সাথেও আমরা ফ্যান, ব্যাটারি, চার্জার, কনভার্টার এগুলো আমরা প্রত্যেকটা চুলার সাথে দিয়ে দিচ্ছি। এই আর এখান থেকে দেখবেন এখান থেকে ফ্যানের জায়গা আছে, এখান থেকে এই এরকমের আমরা ফ্যান দিয়ে দিচ্ছি। আমরা অনেক হাই স্পিড ফ্যান দিচ্ছি। এটাকে এভাবে জাস্ট ইনস্টল করে দিলে হয়ে গেল এরকম। এরপরে আমরা কথা বলবো হচ্ছে আমাদের এটা সবচেয়ে মোস্ট সেলিং, সবচেয়ে বেশি সেল হয়েছে যে প্রোডাক্টটা, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। এটা হচ্ছে একটি আপডেট চুলা। যে স্কোয়ার যে চুলাগুলো, চার কোণা যে চুলাগুলো এর আগে আপনারা ব্যবহার করছেন, অনেকে আপনারা এটার দাম সম্পর্কেও জানেন যে 3600 টাকা এটার দাম, কিন্তু আসলে এই চুলাটা ভাই 3600 টাকা না, আমাদেরটা হচ্ছে আপডেট চুলা। আপডেট এটার মানে মূল রহস্য কি, এটা হচ্ছে এখান থেকে লাকড়ি দেওয়ার জায়গা আছে আলাদা করে। অন্য যে এটা আপডেট না, যারা বলে আমাদের চুলা আপডেট, কিন্তু আসলে তাদের চুলা আপডেট না, কারণ হচ্ছে এক নম্বরে তাদের এখান থেকে লাকড়ি দেওয়ার জায়গা নাই। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে এগুলো কিন্তু ফিক্সড করা প্রোটেকশন, এগুলো সবগুলো এসএস, এখানে কোনো এমএস এর কোনো সও নাই। হ্যাঁ, সবগুলো এসএস, এগুলো সব হচ্ছে এসএস এর। এটা হচ্ছে একবার লাগানো ফিক্সড, এটা আপনার ভাঙার বা আপনার এটা এই হারায় যাওয়ার এরকম কোনো মানে ইয়া নাই, আপনার এরকম কোনো দুশ্চিন্তা নাই। এটা সম্পূর্ণ এসে একদম ফিক্সড করে, এগুলো একদম ঝালাই দেয়া, লাইফ গ্যারান্টি। আর এটার ভিতরে আমরা যে বানারটা ব্যবহার করতেছি, এই বানারটা এগুলো সম্পূর্ণ এসএস বানার দিয়ে। তার কারণ হচ্ছে ভাই, আপনি একটা মাল নিয়ে ব্যবহার করবেন, আমরা চাই আমাদের প্রত্যেকটা কাস্টমার একটি প্রোডাক্ট নিয়ে সে অনেক দিন ব্যবহার করুক, আমরা এটা চাই। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা কি সিদ্ধান্ত নিছি যে যদি 500 টাকা বেশি হয়, 600 টাকা বেশি হয়, তাও যেন কাস্টমার স্বাচ্ছন্দ্যে একটা প্রোডাক্ট ব্যবহার করতে পারে। তো এর সাথে সেমভাবে আমরা ফ্যান, ব্যাটারি, চার্জার এগুলো তো দিয়ে দিচ্ছি, এগুলো আপনারা আগে থেকে জানেন। আর এখানে এটার সাথে ধরারও এইগুলো হাতল সবগুলো আসলে এসএস, এখানে এমএস এর কোনো কিছুই নাই, সবগুলো এসএস, ভিতরে বাহিরে সবগুলো হচ্ছে এসএস। আরেকটা পয়েন্ট হচ্ছে যে এই যে দেখেন, এই যে এই এর নিচের যে ইগুলা আমাদের এখানে ফিনিশিং দেখেন, আমরা কত সুন্দর করে আমাদের দক্ষ কারিগর দ্বারা কত সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি আমরা।
আর হচ্ছে যে আপনার এই এখান থেকে শুরু করে একদম উপর থেকে নিচ পর্যন্ত, নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিল বডি। এই চুলাগুলো আপনার স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। আর এই চুলাটা হিট হবে না, হ্যাঁ, অতিরিক্ত এসে গরম এই চুলাটা হিট হবে না। এই চুলাটার এতখানি জায়গা, এই প্রায় হচ্ছে 2 ইঞ্চি জায়গা, এই 2 ইঞ্চি জায়গার ভিতরে গ্লাস হোল দেওয়া, হিট প্রুফ গ্লাস হোল দেওয়া। যারা এটা সম্পর্কে জানেন তারা খুব ভালো বুঝবেন। গ্লাস হোল দেওয়া যাতে আপনার এই চুলাটা যাতে হিট না হয়ে যায়, হ্যাঁ, এটা এর জন্য হিট প্রুফ গ্লাস হোল দেওয়া আছে। তো অন্যান্য ই থেকে সিঙ্গেল চুলা থেকে অন্যান্য সিঙ্গেল যদি দুইটা চুলার সমান এই একটা চুলা আমাদের, এটা নিয়ে আপনারা লাইফ গ্যারান্টি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 6 মাসের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।